প্রথমে আপনারা এই ছবিটা দিকে লক্ষ্য করুন, বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীর ছবি। সেনাবাহিনীর এক সদস্য সাধারণ নাগরিকের গলায় বুট দিয়ে পিষে মারছে এবং সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করুন, প্রথমে এই ব্যক্তি জীবিত ছিল, স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু সেই অফিসারের পা ধরে রয়েছেন, অর্থাৎ তিনি জীবিত। তারপরের যে ছবিটা, পাশে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু তিনি মৃত। অর্থাৎ দেখুন, বাংলাদেশের নাগরিকদের যারা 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 সুরক্ষা দেবে সেই সদস্য, সেই সেনাবাহিনীর সদস্যরাই কিন্তু আজকে এই রক্ষকরাই কিন্তু ভক্ষক হয়েছে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই এই ছবির পেছনের আসল স্টোরিটা। দেখুন, আপনারা সকলেই জানেন গোপালগঞ্জে কি হয়েছে। বঙ্গবন্ধুর কবর ধ্বংস করতে যে উদ্যোগ নেওয়া হয়েছে সেই উদ্যোগের পরেই কিন্তু এই ধরনের চিত্র আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, হঠাৎ কেন পুনরায় এনসিপি অর্থাৎ ইউনূসের মদতপুষ্ট যে দলবল রয়েছে সেই দল কেন এত সক্রিয় হয়েছে হাসিনার দলকে পুনরায় নিশ্চিহ্ন করার জন্য? এতদিন পর আবার কেন তারা গোপালগঞ্জকে টার্গেট করছে? সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, আপাত দৃষ্টিতে আপনাদের মনে হতে পারে গোপালগঞ্জের এটা ছবি, কিন্তু পেছনে রয়েছে জাতিসংঘের এই প্রস্তাব। বেশ কয়েকদিন আগে জাতিসংঘে এই প্রথমবারের জন্য অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস বিরোধী একটি প্রস্তাব পাশ হয়েছে যে মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত ঘটনা হয়েছে এবং এটা কিন্তু প্রায় দেড়শো জন, দেড়শোর বেশি দেশ এই প্রস্তাবটিকে স্বীকার করেছে, জাতিসংঘের প্রস্তাবটিকে পেশ করা হয়েছে এবং সেটাকে গ্রহণ করা হয়েছে। দেখুন, জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে এরপরেই কিন্তু অন্তর্বর্তী সরকারের হুঁশ উড়ে গেছে। মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, নোবেল জয়ীর বিরুদ্ধে প্রথমবারের জন্য জাতিসংঘে, যে জাতিসংঘকে হাত করে অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসছিল ভলকার তুর্ককে সঙ্গে নিয়ে, এবং এই জাতিসংঘই কিন্তু জুলাই আগস্ট নিয়ে বেশ কিছু রিপোর্ট দিয়েছিল যেটা হাসিনার বিরুদ্ধে গিয়ে অন্তর্বর্তী সরকারকে অনেক অনেক কিন্তু সুবিধা দিয়েছিল, যেগুলোকে অন্তর্বর্তী সরকার বলেছিল হাসিনার অত্যাচারের দলিল। সেই জাতিসংঘই, সেই জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলি থেকে ইউনূস বিরোধী এই প্রস্তাব পাশ হয়েছে। অর্থাৎ মোহাম্মদ ইউনূস স্পষ্ট বুঝতে পারছেন যে হাসিনা কিন্তু দেশে নেই, তবে ভারতেও কিন্তু তিনি একেবারে বসে নেই। তার কূটনৈতিক কার্যকলাপের মাধ্যমে, কূটনৈতিক কূটকৌশলের মাধ্যমে তিনি কিন্তু এই মকাম হাসিল করেছেন, যার জন্য এই জাতিসংঘে মোহাম্মদ ইউনূস বিরোধী এই প্রস্তাব পাশ হয়েছে। দেখুন, বলা হচ্ছে ভারত থেকে হাসিনা একাধিক দেশকে ইতিমধ্যেই তার সপক্ষে আনতে সক্ষম হয়েছেন এবং তার প্রমাণ কিন্তু জাতিসংঘের এই প্রস্তাবটি, যার জন্যই কিন্তু কিল বিলিয়ে উঠেছে অন্তর্বর্তী সরকার এবং তার অন্তর অন্যতম সাগরের দল এনসিপি। সেক্ষেত্রে বলা হচ্ছে সমগ্র বাংলাদেশে বর্তমানে আওয়ামী লীগের অধিক মাত্রা, আওয়ামী লীগ বর্তমানে অধিক মাত্রায় যেখানে সক্রিয় রয়েছে সেটি হচ্ছে এই গোপালগঞ্জ। সেই জন্য কিন্তু এবার গোপালগঞ্জকেই টার্গেট করা হচ্ছে। অন্তর্বর্তী সরকার এই রিপোর্ট প্রকাশের পরেই কিন্তু এই ধরনের কর্মকাণ্ডে পুনরায় লিপ্ত হয়েছে এবং সেটা লিপ্ত করেছে স্পষ্ট প্রত্যক্ষভাবে নয়, এনসিপির মাধ্যমে, এবং সেক্ষেত্রে সহযোগিতা করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী। আরও স্পষ্টভাবে যদি বলি, ইউনূস পোষিত পাকিস্তানপন্থী সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্যরা। কারণ ইতিমধ্যে একাধিক অভিযোগ পূর্বে উঠছিল যে অন্তর্বর্তী সরকার হাসিনা সরকারের পতনের পর পাঁচই আগস্টের পর একাধিক ব্যক্তিদের, যারা পাকিস্তানপন্থী ভারত বিরোধী ব্যক্তি, সেই সমস্ত ব্যক্তিদের স্থান দিয়েছে কোথায়, সেনাবাহিনীতে এবং পুলিশ বাহিনীতে, এবং তার একটা জ্বলন্ত প্রমাণ এই চিত্র। দেখুন, কোনো বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের নাগরিক হলে তার অপর নাগরিক যে ভাই ভাই যাকে বলা হয় ভাইচারা, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই চিত্রটা কিন্তু উনিশশো একাত্তরের চিত্রের মতো, যেখানে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানে হানাবা দেখতে পাচ্ছিলাম পাকিস্তানে হানাদার বাহিনী যেভাবে বাংলাদেশের নাগরিকদের হত্যা করেছিল, যেভাবে তাদের উপর অত্যাচার করেছিল, নৃশংস অত্যাচার, তার একটা প্রমাণ কিন্তু গোপালগঞ্জের এই ঘটনা। যেখানে এই যে ব্যক্তি আপনারা দেখতে পাচ্ছেন, একে কিন্তু প্রথমে গুলি করা হয়েছে, চার পাঁচজন কিন্তু এই ঘটনায় রীতিমতো নিহত হয়েছে, তাকে গুলি করা হয়েছে এবং তারপর যখন সে পড়ে যায় তখন তাকে সে জীবিত ছিল এবং সেই জীবিত আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে সেই অফিসারের বুটে বুট কিন্তু ধরে রয়েছে সেই ব্যক্তি। তারপর তাকে হত্যার চেষ্টা করা হয় এবং রীতিমতো তাকে মেরে ফেলা হয়, স্পষ্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের জানিয়ে দিই, দুদিন আগে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে জাতিসংঘে যে প্রস্তাব পাশ করা হয়েছিল, এই যে সে প্রস্তাব, এই প্রস্তাবে যে সমস্ত দেশ স্বাক্ষর করেছে, যে সমস্ত দেশ হাসিনার সমর্থন করেছে, সেই সমস্ত দেশ পুনরায় কিন্তু অন্তত প্রায় দেড়শোর কাছাকাছি দেশ রয়েছে, সেই সমস্ত দেশ পুনরায় কিন্তু ইউনূসের বিরুদ্ধে, ইউনূস সরকারের আমলে বাংলাদেশ সেনাবাহিনীর এই ধরনের অধঃপতনের বিরুদ্ধে পুনরায় আরও একটি প্রস্তাব পাশ করতে চলেছে চলেছে এটা কিন্তু রীতিমতো একটা বড় কূটনৈতিক জয় শেখ হাসিনার জন্য, যেখানে তিনি আন্তর্জাতিক ক্ষেত্রে আন্তর্জাতিক ক্ষেত্রে এখনও যে আস্থা ভাজন হয়ে রয়েছেন তারই কিন্তু প্রমাণ এটি। যেখানে দেড়শোটির বেশি দেশ ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশ করে ফেলেছে, এই যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। এবং পুনরায় এই গোপালগঞ্জের ঘটনার ভিত্তিতে আরও একটি প্রস্তাব পাশ করতে চাওয়া হচ্ছে, মানবাধিকার লঙ্ঘনের যে প্রস্তাব অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, রীতিমতো এটা শেখ হাসিনার কূটনীতি কূটনৈতিক জয়ের একটা বড় প্রমাণ। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এই বিষয়ে আপনাদের মন্তব্য, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সাথে। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।